বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার বারান্দার বাগান থেকে কিছু পুঁইয়ের ডাঁটা কেটে নিচ্ছি। এ দেখেন, এখানে ডাঁটা হয়েছে, এর ডাঁটাগুলো কেটে নিচ্ছি। তো বেশি কাটবো না, অল্পই কাটবো। তো এখন কাটা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। আগে কাটার আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ রোডের সাথে বাসা তো অনেক ধুলাবালি এসে বারান্দায় পড়ে, আর এজন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে, এখন ভালো করে কেটে নিব, কেটে আবার ধুয়ে নিব। তো কাটছি। নিজের গাছের পুঁই শাক তুলে খেতে মজা লাগে অনেক। তো আমি এগুলো আবার ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি এখানে আরও বেশ কিছু সবজি কেটে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন এই পুঁইয়ের ডাঁটাগুলো ভালো করে ধুয়ে ওই সবজির সঙ্গে রেখে দিব আর কি। সবজিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে পাতাকপি আছে, আলু আছে, এগুলা ওর সাথে মিক্সড করছি। পেঁয়াজ, মরিচ, তারপরে হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, একটু আদা বাটা, রসুন বাটা আর কয়টা গোটা জিরা মানে আস্ত জিরা এখানে দিয়ে দিলাম। তো এখানে তেলও দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে ভালো করে মাখতে হবে, যাতে করে লবণ এবং যে যে মশলাগুলো দিয়েছি সেগুলো যেন তরকারির সঙ্গে ভালো করে মিক্সড হয়। এই তো আমি ভালো করে মিক্সড করে আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর দিয়ে দিচ্ছি ছোট কিছু মাছ। এখন দিয়ে দিব সামান্য পানি, দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিব। তো দেখেন এখন ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখেন আমার সবজিগুলা মাছ সহ ফুটে উঠেছে। তো একটু উপর নিচ করে দিচ্ছি, আবারও একটু ঢেকে দিব। তো চুলাটাও একটু কমিয়ে দিলাম। তো এখন আবার উঠায় দেখছি যে পানিটা আগের থেকে একটু শুকিয়ে গেছে, তাই একটু মাছগুলা উল্টিয়ে দিব, যাতে করে মাছের এপিট ওপিট মধ্যে ভালো করে মশলাগুলা ঢুকে খেতে যাতে মজা লাগে। আর এ দেখেন আমার সবজির পানি প্রায় শুকিয়ে গেছে। তো একদম না শুকানো পর্যন্ত একটু রেখে দিয়েছি। এখন দেখেন উঠায় দেখছি যে একদমই শুকিয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আমার রান্নাটাও শেষ। আল্লাহ।